যাবে যাবে বামে বামে লালা বোলিং বোলিং বামে বামে যাবে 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 লালা বোলিং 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 যাবে যাবে বামে বামে যাবে যাবে।
আইছি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, ওরে আইছি ল্যাংটা।
গুড বোলিং গুড, যাবে যাবে, বোলিং গুড, যাবে যাবে যাবে।
রেডি হয়ে গেছে কুদ্দুস, বল করতে আইছে খাদের, খাদের জোর I গোল্লা করি হাতে ছুরি মারছে বল। কুদ্দুস মিয়া বলের সুযোগ বুঝি মারছে এক বাড়ি ব্যাট বেড়াই বাড়ি খাই বল দৌড়িতে আছে দৌড়তে আছে দৌড়তে আছে হিয়ানে ছিল হাদ্দা হাদ্দা বল ধরি উত্তর হরি উত্তর বল ধরি হিরো দাঁড়ানোর আগে আরো রান বাড়ি গেছে, দলগত রান বাড়ি দাঁড়াইছে 320 4 উইকেটের বিনিময়ে। আপনারা দেখতেছেন খেলা, যে খেলা আজ পর্যন্ত বিশ্বকাপে কোনোদিন হয় না, এই খেলা হইতে আছে আজকের এই মাঠে। 1.5 ফুট বাই 14 ফুটের মাঠে যে খেলা হইতে আছে, এই খেলা আজকে মাঠে সব হাজারো হাজারো লাখো লাখো কোটি কোটি দর্শকের আত্মালি হরি গেছে।
আজকে বল নতুন বল খাইয়ে দেবে।
ইয়ানে অন কুদ্দুস মিয়া আবার রেডি হয়েছে মারণের লাই। আন্নেরা দেখতেছেন
মাথা লেগে মাথার পোকা দিচ্ছে।
有人，
এ উন্নতি কই রে?
লালা বামে বামে যাবে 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 যাবে।
No, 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 no.
ভাই ভাই ওঠেন ওঠেন, বল করবে বল করবে লালা বল করবে। ভাই ভাই ওঠেন ওঠেন, এ ভাই ভাই ওঠেন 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 ওঠেন।
বল করবে।
হ্যাঁ হ্যাঁ ভাই বল করবে, লালা বল করবে। ভাই ভালো করে ব্যাট ধরেন ভাই, বল করবে লালা ভাই বল করবে আমাদের লালা ভাই।
Y una vez más, se viene el pasito de la Martita. La Martita. Número 2. DJ Tadeo. DJ.
লালা যাবে যাবে
No, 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 no.
এই উন্নতি এটা কি বল করলি? উন্নতি এটা বলের চেষ্টা হলো। এতক্ষণ এত ট্রেনিং দিয়ে পড়ে গেল হব।
শক্তি নাই রে হাতে পায়ে, শক্তি নাই রে বুইড়ারে।
তুই ফিল্ডিং দে, আমি বল করতেছি।
আচ্ছা বল
আমি বল করি দেখ।
এ বল কর দেখি কেমন বল করস। বল গুড বল গুড বল সবার শেষ।
রেডি হয়ে গেছে কুদ্দুস, বল করতে আইছে খাদের, খাদের জোর আই গোল্লা করি হাতে ছুরি মারছে বল।
ভাই আমি খেলবো।
কুদ্দুস মিয়া বলের সুযোগ বুঝি মারছে এক বাড়ি ব্যাট বেড়াই বাড়ি খাই বল দৌড়িতে আছে দৌড়তে আছে দৌড়তে আছে হিয়ানে ছিল হাদ্দা হাদ্দা বল ধরি উত্তর হরি উত্তর বল ধরি হিরো দাঁড়ানোর আগে আরো রান বাড়ি গেছে, দলগত রান বাড়ি দাঁড়াইছে 320 4 উইকেটের বিনিময়ে। আপনারা দেখতেছেন খেলা, যে খেলা আজ পর্যন্ত বিশ্বকাপে কোনোদিন হয় না, এই খেলা হইতে আছে আজকের এই মাঠে। 1.5 ফুট বাই 14 ফুটের মাঠে যে খেলা হইতে আছে, এই খেলা আজকে মাঠে সব।
তোরা আউট হলে নো বল ডাকিস, ডাউট হলে ক্যাচ, মনে পড়লে নিঃস্ব লাগে বিশ্বকাপের ম্যাচ।
আমি খেলবো না।
有人。
আমরা।
লং আমরা ক্যাচ ধরছি, আমরা ক্যাচ ধরছি শালা। যা যা, আর করি না, আর করি না, যা যা।
বেয়াদব বেয়াদব।
জানিস না ব্যাট বল তুই কি করলে তুই নেবে, জানিস না তুই?
আমি কি বলে জানি, আমাকে তো কর নাই।
যা তুই যা যা যা।
তাহলে ক্যাচ ধরে।
ভাই ভাই ভাই, তুই ক্যাচ করে না। এই শালা শালা।
Oh my God.